এই পর্যন্ত আমার হাতের কলিজা ভুনা যারা যারা খেয়েছে সবাই শুধু একটা কথাই বলেছে, কি ব্যবহার করেছো এত বেশি টেস্ট হয়েছে। আমি কিন্তু কলিজা ভুনাটা একটু অন্যভাবে তৈরি করি, আর যার কারণে কলিজা ভুনা খেতে অনেক বেশি টেস্ট হয়। কোনো ধরনের গন্ধ তো থাকেই না, আর কলিজা ভুনা করার পরে কালো হয়ে যায় না, একদম লাল টুকটুকে থাকে। তো প্রথমেই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, আর তার মধ্যে অবশ্যই একটা কালো এলাচ দিয়ে দিতে হবে। তো এরপর এক কাপ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে একটুখানি ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে। ঠিক সোনালি রং ধারণ করার একটু আগেই এখানে আমি দিয়ে দিব কলিজা। তো তার আগে আমি এগুলোকে ভালোভাবে একটুখানি ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব কলিজা আর ফ্যাপসা। আমি কিন্তু দুইটাই নিয়েছি। কলিজা ভুনা কখনো শুধু করলে ভালো লাগে না, সাথে একটু ফ্যাপসা দিলে কলিজাটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তো এগুলোকে আমি প্রথমে গরম পানি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপর সেটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। অনেকে আছে কলিজা ভুনা করার সময় পিসগুলোকে বড় রাখে, তো আমি কিন্তু একদম ছোট করে নিই, এতে করে মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তো ভালোভাবে প্রথমে পেঁয়াজের মধ্যে আমি এই কলিজা ফ্যাপসাগুলোকে একটুখানি ভেজে নিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আমি এখানে প্রায় দেড় কেজির মতো কলিজা ফ্যাপসা নিয়েছি, আর তার জন্য আদা রসুন বাটা ব্যবহার করেছি তিন টেবিল চামচ আদা বাটা, তার সাথে দুই টেবিল চামচ রসুন বাটা, একদম টাটকা মশলা বেটে তারপর দিয়েছি। এরপর দিয়ে দিলাম শুকনা মরিচ বাটা। শুকনা মরিচের সাথে আমি কয়েকটা কাঁচা মরিচও বেটে নিয়েছি, সেটা আমি এখানে ব্যবহার করেছি চার টেবিল চামচ। কলিজা বা ফ্যাপসা ভুনা করার সময় বাটা মরিচটা ব্যবহার করলে আর ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে স্বাদটা অনেক ভালো আসে। তো এরপর আমি শুকনা মশলা দিব। এখানে এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তার সাথে গোলমরিচের গুঁড়া সাদা কালো দুইটাই দিয়ে দিলাম হাফ চা চামচ করে, এক চিমটির মতো জয়ফলের গুঁড়া, আর তার সাথে এক চিমটির মতো দিয়ে দিব জয়ত্রীর গুঁড়া। এই দুইটা অবশ্যই ব্যবহার করবেন, কোনো ধরনের গন্ধ আসবে না। এরপর আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব, আর তার মধ্যে আছে রাঁধুনি। এই রাঁধুনি মশলাটা হচ্ছে এক ধরনের মশলা যেটা বাজারে কিনতে পাওয়া যায়, অনেকটা জিরার মতো হয়। তো এই মশলাটা আমি হাফ চা চামচেরও কম, ওয়ান ফোর চা চামচ দিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন যে মশলাটা দিয়ে দিলাম সেটা হচ্ছে আমার বাসায় বানানো স্পেশাল গরুর মাংসের মশলা। এই মশলার রেসিপি আমার রিলসে দেওয়া আছে, আপনারা চাইলে এই মশলা বানিয়ে করতে পারেন, অথবা আপনারা যে কোনো ধরনের রেডিমিক্স মাংসের মশলা মানে গরুর মাংসের মশলা দিয়ে মানে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো এটা দিয়েছি আমি দুই টেবিল চামচ। এই মশলাটা দেওয়ার পরে ভালোভাবে একটুখানি কষিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া।
তো মরিচের গুঁড়াটা এই জন্য দিচ্ছি, এতে করে কালারটা কিন্তু একটু ভালো আসবে। তো শুকনা মরিচের গুঁড়া দেওয়ার পরে ভালোভাবে এখন এটাকে কষিয়ে নিতে হবে। তো এমনভাবে কষাবেন যেন মশলাটা নিচের দিকে লেগে না যায়, কিন্তু অনেক ভালোভাবে কষানো হয়ে যায়, মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যায়। তো আমি পানি দিচ্ছি অল্প অল্প করে আর এটাকে ভালোভাবে একটুখানি কষিয়ে নিচ্ছি। গরুর মাংস বা যে কোনো ধরনের মাংস আর তার সাথে এই কলিজা ফ্যাপসা বা যে কোনো কিছু রান্নার সময় একটু ভালোভাবে কষিয়ে নিলে, একদম মশলাটা ভাজা ভাজা করে নিলে খেতে যেমন টেস্ট হয়, কালারটাও অনেক ভালো আসে। তো এরপর আমি এখানে দিয়ে দিব গরম পানি। তো একটু বেশি করে গরম পানি ব্যবহার করছি, কারণ আমি এখানে এখন দিয়ে দিব রসুন। রসুনটা সেদ্ধ হতে হবে, আর একটু বেশি করে পানি না দিলে এগুলো ভালোভাবে সেদ্ধ হতে চায় না। তো দিয়ে দিলাম আমি এখানে রসুন। দেশি রসুনটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে স্বাদটা ভালো আসে। আমি গরু, মুরগি, খাসি যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে রসুনটা ব্যবহার করি। আমাদের বাসায় রসুন খেতে সবাই অনেক বেশি ভালোবাসে, তো এই জন্য আমি রসুনটা দিয়েছি। আর অবশ্যই দেশি রসুন দিবেন। ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে ঢাকনা তুলে নিয়ে এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা যেমন ভালো আসে, আর এই কাঁচামরিচগুলো আবার ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই যে এখন ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখন শুধুমাত্র এই কাঁচামরিচটা একটু গলে আসা পর্যন্ত অপেক্ষা করব, আর ঝোলটা কিন্তু একটু হালকা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি কলিজা ফ্যাপসা ভুনা করার সময় একদম ঝোল শুকিয়ে ফেলি না, একটু মাখা মাখা ঝোল রাখি, কারণ এই ঝোলটা দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় কখনো কলিজা ভুনা একদম শুকনা শুকনা করে করা হয় না, আর এই ঝোলটা খেতেও কিন্তু দারুণ লাগে, রুটি বা লুচি পরোটা দিয়ে অনেক ভালো লাগে খেতে। তো এই যে উপরের দিকে তেলটা ভেসে উঠেছে, আর কলিজা ফ্যাপসা ভুনা কিন্তু একদমই রেডি। এখন এটা খাওয়ার পালা। আপনারা এই রেসিপিতে একবার শুধু এভাবে রান্না করে দেখবেন, একদম অন্যরকম একটা টেস্ট আসবে, যেমন কালার হবে আর তেমনি স্বাদ। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।